ফের প্রচুর পরিমাণে টাকা বাজেয়াপ্ত মুর্শিদাবাদে। রবিবার নাকা চেকিংয়ের সময় ভগবানগোলার পিডব্লিউডি মোড় থেকে এসএসটি টিমের একটি যাত্রীবাহী গাড়ি থেকে উদ্ধার হয় একুশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সূত্রের খবর, জিয়াগঞ্জের বাসিন্দা প্রীতি কুমার দাস গাড়িতে করে টাকা নিয়ে আসছিলেন। এসএসটি টিমে নাকা চেকিংয়ের সময় ওই গাড়িটির ডিকি থেকে টাকাগুলি উদ্ধার হয়। টাকাগুলি বাজেয়াপ্ত করেছে পুলিশ। কী কারণে এত পরিমাণ টাকা তিনি বহন করছিলেন সেটা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। জিশান আলিমের রিপোর্ট, ntvwb.
পয়েন্টে পিডব্লিউডি মোড়ে আমরা twenty one point three five lakh total একজনের কাছে থেকে আমরা রিকভার করেছে। আর আমাদের নাকা পার্টি যখন ওকে প্রশ্ন করেছে, কোনো উত্তর ঠিক মতো ও দিতে পারেনি। ও বলছিল কোনো একটা লটারি কালেকশন টাকা, ওটা নিয়ে গিয়ে কোথাও জমা দেবে, কিন্তু নোটগুলো একদম নতুন আছে, two thousand five hundred notes. So পুরোটা গুনে দেখা হলো। আর সিন্স এটা টেন ল্যাখের উপর আছে, এটা কনফিসকেট করার পাওয়ার শুধু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের আছে। সো অলরেডি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট অলরেডি দুজন, এক তাপস সরকার, আনাদার সুকান্ত মন্ডল, দোনো আমাদের মুর্শিদাবাদের রেঞ্জে, ওরা অলরেডি ভগবানগোলা পৌঁছে গেছে। ওখানে ওদের স্টেটমেন্টগুলো রেকর্ড করছে। আর ক্যালকাটা থেকে একটা ইনকাম ট্যাক্স টিম আসছে। নাও এটা income tax under section one thirty one income tax অ্যাক্টের মোতাবেক প্রসেস করা হচ্ছে। আর ওয়ারেন্ট যখন ইস্যু হবে, পরে যদি ইলিগাল যদি ক্যাশ ধরা হয়, then the person will be arrested. Meanwhile যে আছে ওকে আমরা ডিটেন করে রেখেছি। আমাদের জেলাতে অলরেডি সিক্সটি সিক্স নাকা চলছে, সেভেন্টি টু অলরেডি এফএসটি আছে। ইন্টারন্যাশনাল, ইন্টারস্টেট আর ইন্ট্রাস্টেট নাকাগুলো অপারেট হচ্ছে। এ অ্যাক্টিভ থাকার জন্য এরকম ক্যাশগুলো আমরা ধরতে পারছি। অলরেডি আগে সেভেন্টিন পয়েন্ট ফাইভ লাখ আমরা ধরেছি, another twenty one something, almost forty lakh টাকা আমরা ধরেছি the cash. In addition F S C and অন্যান্য জিনিস পুলিশ ধরেছে। সো ন্যাচারালি নাকা আর এফএসটি অ্যাক্টিভ হওয়ার জন্য illegal cash usage in election या ইন্ডিউসমেন্ট या আনফেয়ার মিনস, এটা এখন প্রিভেন্ট হবে। আর পরবর্তীকালে আপনারা দেখবেন আর বেশি অ্যাক্টিভিটি হবে, আমাদের অবজারভার আসবেন। Naturally all the naka and F S T will be more active.
Sir, F
See, যাদের থেকে ধরছে ওরা তো বলছে ওদের টাকা। সো নর্মাল যেটা রুলস আছে, এত টাকা নিয়ে কেউ মানে ক্যাশে নিয়ে যেতে পারে না। যদি ক্যাশে নিয়ে যেতে যদি চায়, দেন বিভিন্ন রকম ডকুমেন্ট ওদের হাতে থাকতে হবে। ওদের প্যান থাকতে হবে, ওদের এই কোন ব্যাংক থেকে তুলেছে, কখন টাকা ড্র করেছে, কোন পারপাসে নিয়ে যাচ্ছে, যেখানে ডিপোজিট করবে ওনার ইনফরমেশন, সমস্ত ধরনের ইনফরমেশন ওর কাছে থাকতে হবে। ও দিতে পারছে না। সেকেন্ডলি, আগে যা নাকাগুলো হতো ওটা পুলিশ করতো, এখন ম্যাজিস্ট্রেট ওরিয়েন্টেড নাকা পয়েন্টগুলো তৈরি হচ্ছে। আর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টও আমাদের সঙ্গে আছে। So naturally the effectiveness of the naka जो है এটা বেড়েছে।
ভোটের আগে এত পরিমাণ।
মানে ইনভেস্টিগেশন না হওয়ার পর্যন্ত আমি বলতে পারবো না এটা লিগাল আর ইলিগাল।
As per the Election Commission নিয়ম, যদি কোনো টাকা ইলিগাল হলে দেন একটা আলাদাভাবে রিয়াকশন হবে। যদি লিগ্যাল থাকে, একটা ক্যাশ রিলিজ কমিটি আছে, ও অ্যানালাইজ করবে, সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করার পর যদি সত্যি জেনিউন টাকা থাকলে আমরা রিলিজ করে দেবো। So it is too early to say এই টাকা কোন পারপাসের জন্য খরচা হবে। Otherwise it is presumed that লোক টাকা ব্যবহার করে, ইলিগাল ইউজ অফ মানি থাকে। এর জন্য ইলেকশন কমিশন একটা আলাদাভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে। That arrangement is very effective, এটাই বলতে পারবো। ঠিক আছে।
Thank you.